আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ঘুরতে আসছি লালবাগ কেল্লা। আপনারা এখন যে গেটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে লালবাগ কেল্লার মেইন ঢোকার গেট। আমি একটু আগে আগে আসছি যেহেতু শীতের সময়, কিন্তু এখন রোদের তাপটা অনেক বেশি, আবার সন্ধ্যা লাগলে ঠান্ডা। যেহেতু দুপুর টাইম তাই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগতেছে, এখনো তেমন কেউ আসেনি, অল্প অল্প মানুষ এখন আসছে। আচ্ছা, আমি আপনাদেরকে কিছু স্থাপনা ঘুরে দেখাই। স্থাপনাগুলো অনেক পুরনো কিন্তু এখনো অনেক মজবুত রয়েছে। আর স্থাপনাগুলোর দেওয়ালে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে। আর এখানে আরেকটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে হাঁটার যে রাস্তাটা রয়েছে এই রাস্তার দুই পাশে অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে। বন্ধুরা, এখানে যতগুলো স্থাপনা রয়েছে তার ভিতরে একটার ভিতরে মাত্র ঢোকা যায়, কিন্তু ওইটার ভিতরে তেমন ইন্টারেস্টিং কিছু নেই। বাদ বাকি যেগুলো রয়েছে সবগুলোই তালা মারা, কোনোটার ভিতরে ঢোকার কোনো সুযোগ নেই। বন্ধুরা, মেন গেট দিয়ে ঢোকার পরেই আপনাদের চোখের সামনে পড়বে এই ভিউটা। আর এখানে নামাজ পড়ার জন্য সুন্দর একটা মসজিদ রয়েছে, তবে এই মসজিদে ঢুকতে হলে আপনাকে বাহির সাইড দিয়ে ঢুকতে হবে। এখানে দেখুন তিনটি সমাধি রয়েছে, দুই পাশে দুইটি শিশুর সমাধি আর মাঝখানে হচ্ছে শায়েস্তা খানের এক সৈন্যর সমাধি। এখানে আরো দুইটি সমাধি রয়েছে, এখানে দেখুন শামশাদ বানুয়ের সমাধি। বন্ধুরা, তার সাইডে আরেকটি সমাধি রয়েছে, সেটা হচ্ছে পরিবিবির সমাধি। এখানে দেখুন একটা পরিত্যক্ত ঝর্ণা রয়েছে, আমি আসলে বুঝতেই পারিনি এটি ঝর্ণা, এটি অনেকদিন ধরে বন্ধ রয়েছে। এখানের পরিবেশটা আসলে খুবই সুন্দর, বিশেষ করে আমার এখানে ফুলের গাছগুলো খুবই ভালো লেগেছে। বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করেছি, যেহেতু রোদের তাপটা অনেক বেশি তো আমি ক্লান্ত হয়ে গেছি। আর একটা কথা আপনাদেরকে বলাই হয়নি, এখানে ঢোকার টিকিটের দাম হচ্ছে তিরিশ টাকা। বন্ধুরা, ভিডিও আজকের মতো এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।